আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। কালকে ছোট ভাইয়ের বোর কাছে হইলো ভর্তা ভাত খাইতে চাইছিলাম, আজকে খুদের ভাত রেডি। আর এখানে অনেক পদের ভর্তা করছে। আমি যেহেতু একটু আলসামি লাগে, এত পদের ভর্তা করতে ভালো লাগে না, অনেক পদের ভর্তা এখানে করা হয়েছে। আর আজকে আমাকে খুদের ভাত রান্না করে দাওয়াত করছে। কালকে দুষ্টামো করে বলছিলাম যে একদিন ভর্তা ভাত রান্না করে আমাকে দাওয়াত করো, তা আজকে আমাকে এখানে দাওয়াত করছে। আমার বড় ভাই অলরেডি খাইতেছে। এখানে আছে বাদাম ভর্তা, কালিজিরা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা, চিংড়ি মাছের হোড়া ভর্তা, অনেক পদের ভর্তা। আর ভর্তা ভাত কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার কাছে তো ভর্তা ভাত ভীষণ ভালো লাগে, এত ভালো লাগে ভর্তা ভাত। আমি ভর্তা বানাইলে সারাদিন ঘুরে ঘুরে ভাত খেতেই থাকি, খেতেই থাকি। আর আমাদের আয়াত ইসলামও বসে গেছে ভর্তা ভাত খাওয়ার জন্য। আর খুদের ভাতটার কালার কত সুন্দর হয়েছে। আর সবার দাওয়াত রইলে অবশ্যই সবাই চলে আসেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও বানাইছি, বেশি বড় করি নাই কে। তা সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।